Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে জেলা জুড়ে উৎসবের মেজাজ। তৃণমূলের নেতাকর্মীরা কেক কেটে শুভেচ্ছা বার্তার মাধ্যমে ছোট বড় অনুষ্ঠান করে থাকে আজকের দিনে। তবে জেলা যুব সভাপতি ভীষ্মদেব কর্মকার জন্মদিনটিকে এক অন্যভাবে পালন করলেন। প্রথমে রাত বারোটার সময় যুব পার্টি অফিসে কর্মী সমর্থকদের নিয়ে কেক কেটে কর্মীদের মিষ্টিমুখ করানোর মাধ্যমে দলের সেনাপতির জন্মদিন পালন করেন। পাশাপাশি সকালে বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন আশ্রমে গিয়ে ছোট ছোট শিশুদের সঙ্গে পালন করলেন অভিষেক ব্যানার্জির জন্মদিন। প্রথমে কেক কেটে সকল সদস্যদের মিষ্টিমুখ করান, পরে আশ্রমের অনাথ শিশুদের শীতবস্ত্র ও কিছু খাদ্য সামগ্রী উপহার প্রদান করলেন তৃণমূল যুব সভাপতি ভীষ্মদেব কর্মকার।
কেউ বাকি নাই তো? তাহলে আমরা এদিকে যাই। সামনে এদিকে চলে, তোরা এদিকে চলে। এই নাও। না করবা। ওর মধ্যে খাওয়ার আছে, কম্বল।
আজকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক দাদার জন্মদিন। আমরা পুরো বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের সমস্ত বাচ্চারা অভিষেক দাদাকে তার জন্মদিনের জন্য অনেক শুভেচ্ছা এবং তার দীর্ঘায়ু কামনা করি।
দেখুন, আপনারা জানেন যে আজকের দিনটা যারা তৃণমূল কংগ্রেস করে এবং সাধারণ ছাত্র যুবরা, আজকে একটা আবেগের দিন, ভালোবাসার দিন। আজকে আমরা যাকে দেখে সারা বছর রাজনীতির ময়দানে রাজনীতি করি এবং মানুষের কাজ করার চেষ্টা করি, সামাজিক কাজ করার চেষ্টা করি, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভালোবাসার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এবং এই আজকের দিনটা আমরা সারাদিন ব্যাপী Murshidabad জেলা শুধু নয়, Berhampore শহর শুধু নয়, সারা বাংলা জুড়ে বিভিন্ন কলেজ, বিভিন্ন টাউন, বিভিন্ন ব্লকে ছাত্র যুবরা বিভিন্নভাবে কর্মসূচিতে নিজেরা অংশগ্রহণ করে। কোথাও রক্তদান শিবির হচ্ছে, কোথাও হসপিটালে ফল বিতরণ হচ্ছে, কোথাও গরিব মানুষকে বস্ত্র বিতরণ হচ্ছে, কোথাও কম্বল বিতরণ হচ্ছে, কোথাও মশারি বিতরণ হচ্ছে। বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে আজকে সারাদিনটা আমরা পালন করি। আমাদের নেতার জন্মদিন আজকে আমরা Berhampore শহরের ছেলেরা, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আমরা প্রত্যেকে এসেছিলাম আমাদের এখানে বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনে, যেখানে প্রচুর অনাথ বাচ্চারা থাকে এবং এখানকার যারা দেখাশোনা করে আলোদারা আছে, সকলে মিলে আমরা এই অনাথ বাচ্চাদের হাতে আমাদের সাধ্য মতো কিছু সামগ্রী তুলে দিলাম। ঠান্ডায় যাতে কম্বল একটা তুলে দেওয়া হলো, খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। আমরা তাদের পাশে সারা বছর তাদের সঙ্গে থাকি। আজকের দিনটা তারাও অপেক্ষা করে যে আমাদের দাদার জন্মদিনের কেকটা আমরা কাটবো। আমরা সকলকে নিয়ে একসাথে কেক কাটি, সকল বাচ্চাদেরকে নিয়ে একসাথে আনন্দ করি আজকের দিনটা।
অভিষেক দার কাছে আমরা শুধু প্রার্থনা করব ঠাকুরের কাছে যে ওনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এবং সকল বাচ্চারাও সেই প্রার্থনাই করলেন যে ঠাকুর আল্লাহর কাছে, ঠাকুরের কাছে, গডের কাছে যে ওনাকে ভালো রাখুন, আগামী দিনের জন্য এই বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে ওনাকে প্রয়োজন। সারাদিন ব্যাপী যেমন ভগবানগোলা রক্তদান চলছে, Berhampore এ ফল বিতরণ চলছে, ডোমকলে মাজিদুলরা ফল বিতরণ করেছে, এইভাবে সারা Murshidabad জেলা জুড়ে বিভিন্ন কর্মসূচি আজকে সারাদিন ব্যাপী চলছে।